বৃদ্ধসহ এক যুবকের রহস্য মৃত্যু। জানা গিয়েছে, পূর্ব মেদিনীপুরের খেজুরির পশ্চিম ভাঙনবাড়ি গ্রামে শুক্রবার রাতে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন বছর ৬৬-র সুধীরচন্দ্র পাইক ও বছর ২২-এর সুজিত দাস। সেখানে ওই দুজনের দেহ উদ্ধার হয়। বেশ কয়েকজন স্থানীয় তাদের হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দেহ দুটি থানায় নিয়ে যান। অভিযোগ, দুজনের শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। গলার অংশ কাটা ছিল বলে স্থানীয় সূত্রে খবর। পরিকল্পিতভাবে হত্যার অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে চরমে পৌঁছয় পরিস্থিতি। খেজুরির ১১৬ বি জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দা ও মৃতের পরিবার। ঘটনাস্থলে পৌঁছন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক সহ খেজুরি ২ নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা পবিত্র দাস, পূর্ব মেদিনীপুর কাঁথি সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি সোমনাথ রায়। সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন তারা।
বাড়ি থেকে অনুষ্ঠান দেখতে বলে বেরিয়ে গেছে, কিভাবে মারা গেছে আমরা জানি না, সেটা জানার জন্য আমরা সিবিআই তদন্ত চাই। আমরা বাড়ির লোক তো আসবো, আমরা তো জানবো সেটা।
যেখানে ঘটনা হয়েছে ওখানে কোনো গন্ডগোল নেই, কিন্তু এখনো বলছি এটা সুপরিকল্পিতভাবে কিন্তু এটা হয়েছে। এটা একেবারে পুরো পরিকল্পিতভাবে হয়েছে। আমরা এর বিচার চাইছি এবং দোষীদের আমরা ধরতে চাইছি।
এখানে মানে গলা কেটে দিয়েছে, এখানে বাঁশ দিয়ে পিঠে একদম মানে ফাটিয়ে দিয়েছে, এক সাইডেও একদম মানে এমন বাঁশ দিয়ে মেরেছে, একদম মানে রক্ত বেরিয়ে গেছে, মানে পুরো সেইটা একদম পুরো কেটে কেটে একদম টুকরো টুকরো করে দিয়েছে।
পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন কাঁথি মহকুমার এসডিপিও দিবাকর দাস।
ওনারা স্পেসিফিক কমপ্লেন দেবেন, স্পেসিফিক কমপ্লেন দেওয়ার পরে will lodge specific FIR. আমরা এফআইআর লজ করার পরে will start investigation. ইনভেস্টিগেশনে আমরা থরো করে সেটা আমরা দেখব যে এই ঘটনাটা প্রকৃত কি আছে। আমরা পিএম রিপোর্ট কালেক্ট করব, তারপরে ওখানে যারা ডিরেক্ট I witness ছিল বা অন্যান্য যে সমস্ত এভিডেন্স আছে সেগুলো আমরা কালেক্ট করব। কালেক্ট করার পরেই আমরা ডিটেলস বলতে পারবো যে ঘটনাটা কি হয়েছে।
ঘটনায় অভিযুক্তের মধ্যে একজনকে এর আগেও একটি বোমা বিস্ফোরণের ঘটনায় এনআইএ তলব করেছিল বলেও অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। ঘটনার প্রতিবাদে সোমবার বন্ধের ডাক দিয়েছেন তিনি।
এই দুজনকে মেরেছে, যারা মেরেছে তারা হলো গরিরুল ইসলাম, শেখ আতায়ুর, শেখ শাহ আলম, শেখ মহিদুল, শেখ আরিফ বিল্লা, জালাল বেগ এবং শেখ হাসমত। এরা নটোরিয়াস ক্রিমিনাল। এদের মধ্যে শেখ যে গরিরুল, তাকে এনআইএ ডেকেও ছিল এর আগে পশ্চিম ভাঙনমারির বোমা বিস্ফোরণ কেসে। এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ রাখা হচ্ছে। জাতীয় সড়ক, যেহেতু দীঘার ট্যুরিস্টরা যায়, জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে, সর্বাত্মক বন্ধ করা হবে।
তদন্ত চলছে, অভিযুক্তদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে, আশ্বাস পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতির।
কেন মৃত্যু ঘটেছে, কি হয়েছে, কি কারণে মৃত্যু হয়েছে পোস্টমর্টম রিপোর্টে ক্লিয়ার। কাল থেকে ভারতীয় জনতা পার্টির কর্মীরা নাটক করছেন, তৃণমূলের কাঁধে দোষ চাপানোর চেষ্টা করছেন। আর কয়েক ঘন্টা অপেক্ষা করলে ঘটনা পরিষ্কার হয়ে যাবে যে পোস্টমর্টম রিপোর্ট আসলেই।
পুলিশে আস্থা নেই, পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ। সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন বিজেপি বিধায়ক।
আমার প্রশ্ন হচ্ছে যে কারা হাসপাতালে নিয়ে এলো, বাড়ির লোক জানতে পারলো না, তারা কারা, কজন নিয়ে এসেছিল, কি ঘটনা ঘটেছিল, এখনো পুলিশ কোনো তদন্ত করেনি। কি ঘটনা ঘটেছে তো আমরা চাইছি এর পূর্ণ তদন্ত হোক, সিবিআই তদন্ত হোক। আমরা পুলিশের উপরে পুরোপুরি আস্থা আমাদের হারিয়ে ফেলেছি।
এই মমতা পুলিশ মানে একদম মার্ডার তাদের চোখের সামনে হলেও সেই প্রমাণ তথ্য লোপাট করার একটা একদম মমতা পুলিশের উপরে দায়িত্ব থাকে, তারাও করেছে।
এদিকে পাল্টা বিরোধীদের অভিযোগ মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন কাঁথি সাংগঠনিক জেলার মুখপাত্র।
আমরা যেটুকু জেনেছি সেটা হচ্ছে ইলেকট্রিক শর্টে মারা গেছেন। নিশ্চিতভাবে যারা মারা গেছেন তাদের প্রতি, তার পরিবারের প্রতি আমরা সমব্যথী। যে কোনো মৃত্যুই যে ধরনের হোক না কেন সেটা আমাদের কাছে কাম্য নয়। কিন্তু বিরোধীরা যে অভিযোগ তৈরি করার চেষ্টা করছেন, সব জায়গায় রাজনীতি খুঁজছেন, একটা মৃত্যু নিয়ে রাজনীতি, এটা কখনোই কাম্য নয়।
কি কারণে মৃত্যু তা এখনও স্পষ্ট নয়। যদি খুন হয়ে থাকে তাহলে কি কারণে খুন করা হলো তাদের? কোনো পারিবারিক শত্রুতা নাকি এর পিছনে অন্য কোনো রহস্য, তা খতিয়ে দেখছে পুলিশ। পূর্ব মেদিনীপুর থেকে বিনোদ মণ্ডলের রিপোর্ট, Calcutta news.